Welcome to QuiZen. কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? কোন খাবার সবচেয়ে বেশি ফাইবার সমৃদ্ধ? এই পর্বে আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। প্রস্তুত তো? ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আমাদের কোনো ভিডিও মিস না করার জন্য। চলুন শুরু করা যাক। কোন প্রাণী তার জীবনকালে সবচেয়ে বেশি সংখ্যায় সন্তান জন্ম দেয়? খরগোশ, ইঁদুর, ব্যাঙ। ইঁদুর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? চীন, তুরস্ক, ভারত। তুরস্ক। কোন গাছ সবচেয়ে দ্রুত বেড়ে ওঠে? বাঁশ, নারিকেল গাছ, আম গাছ। বাঁশ। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? অক্টোপাস, ঝিনুক, কাঁকড়া। কাঁকড়া। কোন খাবার সবচেয়ে বেশি শক্তি দেয়? চাল, মধু, চকলেট। মধু। কোন প্রাণী নিজের রং বদলাতে পারে? কুমির, গিরগিটি, ব্যাঙ। গিরগিটি। কোন দেশের পতাকায় একটিও লাল রং নেই? Bharat, Brazil, Canada. Brazil. কোন প্রাণী সবচেয়ে বেশি বিষ উৎপাদন করতে পারে? কিং কোবরা, স্করপিয়ন, বিষাক্ত ব্যাঙ। বিষাক্ত ব্যাঙ। কোন খাদ্য সবচেয়ে বেশি সময় পর্যন্ত সংরক্ষণ করা যায়? চাল, মধু, লবণ। মধু।
কোন প্রাণী একসঙ্গে সবচেয়ে বেশি শিশু জন্ম দেয়? ব্যাঙ, কাকড়া, শামুক। কাকড়া। কোন দেশের নাম সবচেয়ে বেশি শব্দ উচ্চারিত হয়? ভেনেজুয়েলা, যুক্তরাজ্য, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? অক্টোপাস, তিমি, ডলফিন। অক্টোপাস। কোন খাবার সবচেয়ে বেশি আয়রন সমৃদ্ধ? আপেল, পালং শাক, বাদাম। পালং শাক। কোন প্রাণী তার শরীর দিয়ে আলো তৈরি করতে পারে? জেলিফিশ, স্কুইড, উভয়ই। উভয়ই। কোন দেশের পতাকা কখনো পরিবর্তন করা হয়নি? Switzerland, Nepal, Denmark. Denmark. কোন প্রাণী পিছন দিকে হাঁটতে পারে? কাকড়া, কচ্ছপ, শামুক। কাকড়া। কোন পানীয় অতিরিক্ত মাত্রায় খেলে মৃত্যু হতে পারে? চা, কফি, মধু। কফি। কোন প্রাণী নিজের লেজ কেটে দিতে পারে এবং আবার তৈরি করতে পারে? কুমির, গিরগিটি, কাকড়া। গিরগিটি। কোন খাবার বেশি খেলে উচ্চতা বাড়ে? দুধ, কলা, মাংস। দুধ। কোন প্রাণী কখনো ঘুমায় না? হাঙ্গর, ডলফিন, উভয়ই। উভয়ই।
কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গরু মাংস খায়? Brazil, America, Bharat. America. কোন প্রাণী একবার খাবার খেলে কয়েক মাস পর্যন্ত কিছু খেতে হয় না? সাপ, ভাল্লুক, কুমির। কুমির। কোন খাবার সবচেয়ে বেশি ফাইবার সমৃদ্ধ? চাল, শাকসবজি, বাদাম। শাকসবজি। কোন প্রাণীর হৃৎপিণ্ড সবচেয়ে বেশিবার স্পন্দিত হয়? হরিণ, হুমিংবার্ড, কুমির। হামিংবার্ড। কোন দেশের সবচেয়ে বেশি সময়ের জন্য রাত থাকে? Russia, Norway, Canada. Norway.